2018 এবং 2019-এর পিএসসি মিসলেনিয়াসের যে Cut Off marks সেটা আমরা লিখে রেখেছি। চলো বিস্তারিত সালের যে কোনো রিক্রুটমেন্টের Cut Off marks তোমাদের কম গিয়েছে, তোমরা ভালো করেই জানো। প্রথমত বলে দিই তোমাদের প্রশ্নপত্রে তোমাদের স্ক্যানার কিউআর কোড হয়েছিল, সেই জন্য প্রশ্নপত্র আউট হওয়ার কোনো রকম। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের গতকালকে পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হয়ে গেছে এবং সেই পরীক্ষাটাতে আদৌ কি প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা সেটা নিয়ে তোমরা অনেকে জিজ্ঞেস করেছো। তার পাশাপাশি সেই পরীক্ষার Cut Off marks কত যেতে পারে, 2018-তে কেমন ছিল, 2019-এ কেমন ছিল, 2023-এর যে তোমাদের রিক্রুটমেন্ট আছে যেটা 2024-এ পরীক্ষা হলো গতকালকে, তার Cut Off marks কেমন যেতে পারে সেটা নিয়েও অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছো। পরীক্ষার প্রশ্নপত্র না বলবো খুব একটা ইজি না খুব একটা কঠিন, ইজি টু মডারেট টাইপেরই ছিল প্রশ্ন, ঠিক আছে। তবে ট্রিকি প্রশ্ন ছিল যেগুলো তোমাদের একটু ট্রিক দিয়ে প্রশ্নের উত্তর বের করতে হয়, ঠিক আছে, মানে ডবল মিনিং টাইপের প্রশ্ন। তো চলো বিস্তারিত ভিডিওটা শুরু করা যাক। যারা পিএসসি মিসলেনিয়াসের প্রশ্নপত্র এখনো ডাউনলোড করনি তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখতে পাচ্ছ যে Maa Online Point Telegram চ্যানেল, সেই চ্যানেলে প্রশ্নপত্র পেয়ে যাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে তোমরা পেয়ে যাবে, চটজলদি সেখানে প্রবেশ করে যাও। টেলিগ্রাম চ্যানেল Maa Online Point, ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমানে এটা 2018 এবং 2019-এর পিএসসি মিসলেনিয়াসের যে Cut Off marks সেটা আমরা লিখে রেখেছি। চলো বিস্তারিত দেখবো এক এক করে, তোমাদের মানে বিশ্লেষণটা খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। প্রথমত আমরা 2018 সালটা দেখে নিই। 2018 সাল এর মধ্যে ভ্যাকেন্সি কত ছিল, ভ্যাকেন্সিটা তোমরা একটু দেখে নাও। ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে ছিল 1552টা, ঠিক আছে, কটা 1552 কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। আমরা যদি দেখি এখানে যে 1552টা ভ্যাকেন্সি, যেখানে ইউআর আনরিজার্ভ ক্যাটাগরিতে তোমাদের কত গেছিল Cut Off marks 103.66, ঠিক আছে, এটা Cut Off marks গেছিলো ইউআর। OBC A 99.66, OBC B 103.33, SC 96.33 এবং এসটি 66.57। 2019 সালের যে কোনো রিক্রুটমেন্টের Cut Off marks তোমাদের কম গিয়েছে, তোমরা ভালো করেই জানো, ঠিক আছে। তো সেটা তোমরা ভালো করে জানো, কারণ এর আগেও আমরা দেখেছি 2019 সালে পুলিশের Cut Off marks অনেক কম যেত, বর্তমানে তোমাদের বেশি যায়, কারণ এখন দুনিয়া ডেভেলপ হয়েছে, তাই না? 4G থেকে 5G-তে আপডেট হচ্ছে, সেরকমভাবে ইউটিউবে অনেক ফ্রি ক্লাস রয়েছে, অনেক কন্টেন্ট রয়েছে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় অনেক কমন এসেছে। যেমন আমাদের পুলিশ মাস্টার বই একটু পরে তোমাদের দেখাবো, WBCSও 200 প্লাস, এখানেও তোমাদের প্রায় 50 প্লাস প্রশ্ন জিকে কমন এসেছে, ঠিক আছে। তো এটা তোমাদের 2019 সাল, 2018 সাল, এটা আমাদের 2019 সাল, এই দুটোকে দেখে কখনোই 2023 সালের রিক্রুটমেন্টের যে Cut off marks সেটাকে বিশ্লেষণ করা যায় না, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা জাস্ট আইডিয়া হয়ে যাবে। 2019 সালে 108.66 ভ্যাকেন্সি 482, প্রায় তোমাদের এক বছর পর একটা ভ্যাকেন্সি বেরোলো, সেখানে অবশ্যই কম ভ্যাকেন্সি বেরোবে। প্রথমে 1552, দেন দেখতে পাচ্ছ 482, 108.66, 99.66 তোমাদের এর আগে ওবিসি এ গেছিলো 2018 সালে, এখানে যাচ্ছে 98.66। ওবিসি বি 103.33, এসসি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 96 ছিল তোমাদের 2018-তে, সেটা কমে গেছিলো 93.33। এসটি 66 ছিল 66.57, সেটা হয়েছে 68। এটা 2018 সাল, এটা 2019 সাল। ভ্যাকেন্সির মধ্যে দিনরাত তফাৎ রয়েছে, এক বছর পর ভ্যাকেন্সিটা বেরিয়েছিল, তাই দিনরাত তফাৎ তোমরা দেখতে পাচ্ছ। প্রথমত বলে দিই তোমাদের প্রশ্নপত্রে তোমাদের স্ক্যানার কিউআর কোড হয়েছিল, সেই জন্য প্রশ্নপত্র আউট হওয়ার কোনো রকম সংশয় বা কোনো রকম খবর আমরা কিন্তু দেখিনি, বা এখনো পর্যন্ত আমরা কোনো কিছু এই রকম ইনফরমেশন পাইনি। তো তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, তোমাদের পরীক্ষা একদম 100% তোমাদের কিন্তু পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে তোমাদের পরীক্ষাটা নিয়েছে রাজ্য সরকার, ঠিক আছে? তোমরা একটা প্রশ্ন বা একটা চিরকুট হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো সোশ্যাল মিডিয়ার কিন্তু দেখতে পারবে না, নাহলে প্রত্যেকটা পরীক্ষা হতো, তারপর দেখা যেত যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, মানে ওয়েস্ট বেঙ্গলের বুকে লাগাতার দেখতে পেলাম আমরা। এর আগে তোমাদের যেরকম নার্সিং পরীক্ষা হয়েছিল সেটাতে স্বচ্ছতা দেখা গিয়েছিল, তারপর পিএসসি মিসলেনিয়াসের মতো পরীক্ষায় স্বচ্ছতা দেখা গিয়েছে আবারও, ঠিক আছে? আমার মনে হচ্ছে যারা এখন পড়াশোনা ভালো করবে তাদের কিন্তু সিলেকশন পাক্কা, মেধাদেরই চাকরি হবে এখন এই বর্তমান যুগে। তোমরা তার প্রমাণ পেয়ে গেলে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায়। প্রশ্নপত্র আউট হলে স্ক্যানার ছিল, কোনো রকমভাবে যদি আউট হতো তারা কিন্তু অ্যারেস্ট হবে এবং ফাঁসবে, এটা তোমরা ভালো করে জানো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পুলিশ মাস্টার বইয়ের কিছু কমন। তোমাদের এর আগেও WBCS এ 200+ কমন এসেছে, যদি দেখতে চাও এই চ্যানেলের শর্ট সেকশনে দেখতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা এই বইটা সংগ্রহ করতে পারো। দেখতে পাচ্ছ প্রশ্নপত্র, আরও যদি স্ক্রল ডাউন করে আমরা দেখি সেখানেও দেখতে পাবো, ঠিক আছে? তোমাদের সায়েন্সের প্রশ্ন সেটাও দেখতে পাচ্ছ। অনেকে বলো দাদা তুমি সায়েন্স পড়াচ্ছ না, বইয়ের মধ্যে তো সায়েন্স ঢেলে দিয়েছি। দেখো এখানে অন্ধ্রপ্রদেশের তোমরা দেখতে পাচ্ছ এটা বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, ঠিক আছে? এইভাবে রামচরিত তোমাদের অনেকবার বলেছি, বেসিক প্রশ্ন এগুলো, ঠিক আছে? সন্ধ্যাকর নন্দী তোমরা ভালো করেই জানো। এবার যদি তোমরা দেখতে পাও যে তোমাদের এটা এসে বাতাসের গতিবেগ, তাই না? এটা তোমাদের পরীক্ষায় এসেছিল, এই যে বাতাসের গতিবেগ, ঠিক আছে? গ্রেট, এটাও তোমাদের আছে বইটাতে, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত এটাও খুঁজলে পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, শেষ গভর্নর জেনারেল দেখতে পাচ্ছ। অনেক প্রশ্ন কমন এসেছে, মানে কমন এসেছে তোমাদের, অনেক প্রশ্ন তোমাদের কমন এসেছে, তার প্রমাণস্বরূপ তোমরা দেখতে পারো এই পিডিএফটা। যাদের এই পিডিএফটা দরকার আছে, এটা বইয়ের পাতা, পুলিশ মাস্টার বইয়ের পাতা, ঠিক আছে? বইটাও তোমাদের দেখাচ্ছি, যারা নিতে চাও বইটা স্ক্রিনে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে?
দেখো তোমাদের কালকে আমাকে অনেক ছাত্রছাত্রী খুঁজে দিয়েছে, এখানে প্রায় তোমরা দেখতে পারো 40টার মতো পেজ আছে, ঠিক আছে, যেগুলো প্রশ্ন 40টার উপর প্রশ্ন কমন পেয়েছি, আমরা খুঁজেছি, কালকে 1 ঘন্টার মধ্যে খুঁজে পেয়ে গেছি। এর আগে WBCS-এও তোমাদের এসেছে, এখনও তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নতেও স্ক্যানার কোড লাগানো আছে এবং আমাদের বইয়ের সাথে হুবহু কিন্তু মিলে গেছে প্রশ্নগুলো, ঠিক আছে। তোমরা দেখতে পারো, আমরা তোমাদের দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে দেখে নিও, ঠিক আছে। এগুলো সব দেওয়া আছে, দেখতে পাবে খুঁজে। এখানে কালো হয়ে গেছে, ঠিক আছে। যেরকম টাইফুন ঝড়টা তোমাদের চীন, ঠিক আছে, জাপান চীন, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা আছে দক্ষিণ চীন সাগরে টাইফুন হবে, এইরকম ভাবে তোমাদের সম্পূর্ণ কিছু বলা আছে। যারা দেখতে চাও তাদের উদ্দেশ্যে বলবো বইয়ের পাতা নম্বর সহকারে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিও একটু, ঠিক আছে। এখানে কালো দেখা যাচ্ছে, তো এটাকে PDF করার পরে এটা কালো হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে তোমাদের গুজরাটের কচ্ছ জেলায় তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল, তাই না, কচ্ছ এটা গুজরাট হবে। তো এইভাবে তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে, বাতাসে কোন কোন গ্যাস থাকে, কত পরিমাণ থাকে, সেগুলো আমাদের বইয়ে লেখা আছে। দেখো একটা বইয়ের পাতা থেকে দুটো প্রশ্ন কমন এসেছে এই পাতাটা থেকে, ঠিক আছে। যারা বইটা নিতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, এই সেই বই যেই বই থেকে প্রত্যেকবার চাকরির পরীক্ষায় কমন আসছে এবং ভবিষ্যতেও আসতে থাকবে। এই বইটা পুলিশ মাস্টার নাম হওয়া সত্ত্বে অনেকের কনফিউশন হয়ে গেছে, এটা রেলের জন্য পড়তে পারবো কিনা, এসএসসির জন্য পড়তে পারবো কিনা, পিএসসির জন্য পড়তে পারবো কিনা, এবং তার পাশাপাশি পুলিশের জন্য পড়তে পারবো কিনা। পুলিশের জন্য তোমাদের তো ডাউট ক্লিয়ার। সমস্ত চাকরির পরীক্ষার জন্য এই বইটা তোমাদের একটা রামবান বই, ঠিক আছে। এই বইয়ের মধ্যে কি কি আছে সেটা তোমাদের দেখিয়ে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এর আগে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো এসেছে সব কমন এসেছে WBCS এ। ম্যাথ আছে প্রত্যেকটা চ্যাপ্টার সিলেবাস অনুযায়ী, জিআই আছে প্রত্যেকটা সিলেবাস চ্যাপ্টার অনুযায়ী, ইংলিশ আছে suggestive English, one liner note আছে, প্র্যাকটিস সেট আছে, সমস্ত কিছু আছে। প্র্যাকটিস সেটও আছে, প্রত্যেকটা চ্যাপ্টার হয়ে যাওয়ার পর ইতিহাসের উপর 200টা প্রশ্ন প্র্যাকটিস সেট, যেগুলো বারবার আসছে, সেখান থেকেও প্রশ্ন কমন আসছে বারবার। বইটার প্রাইস হচ্ছে 599 টাকা। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাড়িতে চলে যাবে 7 থেকে 10 দিন। স্ক্রিনে তোমরা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে 8637504037। এখানে তোমরা পিএসসির প্রিপারেশন করতে পারো বইটা থেকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তার পাশাপাশি রেলের যে কোনো চাকরির পরীক্ষার এবং এসএসসির যে কোনো চাকরির পরীক্ষায় তোমরা কিন্তু এই বইটা থেকে আরামসে প্রস্তুতি করতে পারবে। তো চলো এবার আমরা 2023 সালের যে Cut Off Marks গতকালকে পরীক্ষা হয়ে গেছে সেটা একদম বিস্তারিতভাবে জেনে নিই। পাচ্ছ 2023 সালে Cut Off মার্কসটা আমরা লিখে রেখেছি। এই Cut Off মার্কসটা আদৌ মিলবে কিনা কতটা সেটা তো তোমাদের রেজাল্টের পরই তোমরা বুঝতে পারবে। এটাতে Cut Off Marks মেলার আগে তোমাদের বলে দিই, প্রশ্নপত্র মানে খুব একটা কঠিন যে হয়েছে সেটা বলবো না, খুব একটা সোজা হয়েছে সেটা বলবো না, ট্রিকি প্রশ্ন ছিল তোমাদের যেরকম ছিল। তোমরা দেখেছো মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম মহিলা কে ছিল, জুনকো তাবেই ছিল, তার পাশাপাশি তোমরা দেখেছো বাচেন্দ্রী পালও ছিল, তাই না? এরকম একটা ছিল না প্রশ্ন, দুটো প্রশ্নই সঠিক উত্তর হবে বলে মনে হচ্ছে, কিন্তু ভারতীয় কথাটা সেখানে ইউজ করা হয়নি, সেজন্য Junko Tabei is the right answer. এরকমভাবে ট্রিকি প্রশ্ন অনেকেই করেছে, আমি সেটাও দেখেছি ভালো করে, ঠিক আছে। তো এখানে Cut Off মার্কসটা 122 থেকে 133 ইউআর এর Cut Off Marks আমরা রেখেছি, OBC এ 111 থেকে 121, OBC B 118 থেকে 128, SC 106 থেকে 116, এসটি 75 থেকে 85। কাট অফ মার্কসের ক্ষেত্রে তোমাদের চাকরি প্রার্থী কত পরীক্ষা দিয়েছে সেটা দেখো। এখন তোমাদের আগে পিএসসি মিসলেনিয়াসের চাকরি প্রার্থী অনেকটাই কম ছিল, এখন ডাব্লিউবিসিএস যারা পরীক্ষা দেয় প্রত্যেকজন পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু দেয়, ঠিক আছে। তার পাশাপাশি এমনি ছাত্রছাত্রীও দিয়েছে। তবে একটা তোমাদের অ্যাডভান্টেজ বলতে পারো, তোমাদের কালকে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় বেশি ছাত্রছাত্রী প্রেজেন্টই হয়নি, প্রায় ধরতে গেলে 50% ছাত্রছাত্রী তো যায়নি। তোমাদের ঘরে কতজন অ্যাবসেন্ট ছিল কমেন্ট সেকশনে জানাবে, তোমার প্রাপ্ত স্কোর কত হচ্ছে কমেন্ট সেকশনে জানাবে। এই কাট অফ মার্কসটা তখনই মিলবে যখন তোমাদের ভ্যাকেন্সি মানে পোস্ট কতটি আছে, ঠিক আছে। পোস্ট যদি তোমাদের এখানে বলে দিচ্ছি, পোস্ট যদি 700 প্লাস হয় তাহলে এরকম কাট অফ মার্কস যেতে পারে। যদি পোস্ট তোমাদের 500-র নিচে থেকে থাকে তাহলে তোমাদের কাট অফ মার্কসে কিন্তু একটু ডিফারেন্স আসতে পারে। 500-র নিচে থাকলে, 500 থেকে 600-র ঘরে থাকলে কাট অফ মার্কসটা তোমাদের একটু বেশি হতে পারে, ঠিক আছে। আর 700-র উপর যদি পোস্ট থেকে থাকে তাহলে কাট অফ মার্কসটা এরকম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। আমি আবারও বলছি, ভ্যাকেন্সির ওপর যদি 1000 প্লাস হয় তাহলে তোমাদের এরকম নম্বর থাকলে চোখ বন্ধ করে তোমরা মেন্স পরীক্ষার প্রিপারেশন করো, ঠিক আছে। কারণ এই নম্বরটা যথেষ্ট ভালো নম্বর এখনকার যুগে। আমি তোমাদের বলি, প্রশ্নপত্র যতই সোজা হয়ে যাক না কেন, অনেকে বলছে যারা পরীক্ষা দেয়নি তাদের কাছে সোজা লাগবে, পরীক্ষার হলে বা পরীক্ষার সিচুয়েশনে কেমন একটা ভিতরে হালকা হালকা ফিলিং সেটা কি হয় সেটা আমি ভালো করেই জানি, ঠিক আছে। এই স্ক্রিনের সামনে বা ক্যামেরার সামনে অনেকে ডায়লগ মারতে পারে বা ব্যাকগ্রাউন্ডে এসে অনেকে ডায়লগ মারতে পারে, পরীক্ষার হলে গিয়ে ডায়লগ সবারই বন্ধ হয়ে যায়, সে যত বড়ই হয়ে যাক না কেন, ঠিক আছে। তো তোমাদের আমি যেটা বললাম, তোমরা রিল্যাক্স থাকতে পারো। যদি তোমার 122 বা 120 প্লাসও স্কোর হয়ে থাকে, তুমি মেন্স পরীক্ষার জন্য অবশ্যই প্রিপারেশন করো। বিদ্যা কখনো ধোকা দেবে না, তুমি প্রিপারেশন করবে, তুমি শিখতে পারবে, নতুনত্ব জানতে পারবে, তোমার যে ট্যালেন্ট সেটা কিন্তু বাড়বে। যদি ইনকেস পাস করে যাও এর থেকেও কম নম্বরে, তখন যদি কারো বুদ্ধি শুনে বা কারো কথা শুনে, আমার কথা শুনেই ধরো তুমি মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন করলে না, ক্ষতিটা অ্যাটলিস্ট কার হবে, তোমার হবে। তো অবশ্যই বলবো তোমরা পড়াশোনার চর্চায় থাকো এবং তোমরা মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন করো। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করো, যাতে তাদের স্কোরটাও কমেন্ট সেকশনে জানানো যাক, তারাও যেন জানায় এবং তোমরাও সেটা যেন দেখতে পারো, ঠিক আছে। তাড়াতাড়ি পুলিশ মাস্টার বইটা বুকিং করে নাও এবং সামনের পরীক্ষায় তুমি একটা ভালো স্কোর করতে পারবে, এটা আমার গ্যারেন্টি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।